চোপড়া থানার মুকদুমগঞ্জ গ্রামে ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনায় জোরদার তদন্তে চোপড়া থানার পুলিশ। সন্ধে থেকে নিখোঁজ ব্যক্তির গভীর রাতে দেহ উদ্ধারের পর রবিবার পুলিশ কুকুর নিয়ে মুকদুমগঞ্জ গ্রামে পৌঁছায় তদন্তকারী টিম। এদিন এলাকায় আসেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি দেবাশিস রায়। পুলিশ কুকুর সহ বিশেষ তদন্তকারী টিম আবুল হোসেন খুনের তদন্ত শুরু করেছে। এদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রয়াত আবুল হোসেনের পরিবারের তরফে একাধিক অভিযুক্তের নামে চোপড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে দোষীদের তল্লাশি অভিযান সহ খুনের তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, গতকাল শনিবার চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের মুকদুমগঞ্জ এলাকার বাসিন্দা আবুল হোসেনের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হওয়ায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকার পরিস্থিতি শান্তিপূর্ণ বজায় রাখতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। স্থানীয় বাসিন্দার চরম নৃশংসতার সাথে খুনের ঘটনায় শোকগ্রস্ত গোটা মুকদুমগঞ্জ গ্রাম। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
যাইতে পারলে ভালো হয়। চলে যান না, দূরে যান, দূরে যান, চলে যান, চলে যান, চলে যান।
হয়েছে না মেসি।
আমার বাড়ি বাউরি, আমার এখানে শ্বশুর বাড়িটা আমার শালা লাগে।